নবী মুসা আলাইসাল্লাম মিশরের ফেরাউনের শাসনকালে জন্মগ্রহণ করেন, যিনি বনি ইসরাইল জাতির প্রতি অত্যন্ত অত্যাচার চালাতেন। ফেরাউন এক ভবিষ্যৎবাণী শুনেছিলেন যে বনি ইসরায়েলের একজন ছেলে তার সিংহাসন ধ্বংস করবে, ফলে তিনি নবজাতক ছেলেদের হত্যা করার নির্দেশ দেন। আজকে আমরা জানব হযরত মুসা নবীর জীবন কাহিনী। মুসা আলাইহিস সালামের মা আল্লাহর আদেশে তাকে একটি ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দেন। ঝুড়িটি ফিরআউনের প্রাসাদের কাছে পৌঁছে যায় এবং ফিরআউনের স্ত্রী আসিয়া তাকে গ্রহণ করেন ও নিজের সন্তান হিসাবে লালন পালন করেন। মুসা আলাইহিস সালাম প্রাসাদে বড় হন এবং রাজপরিবারে অত্যন্ত সম্মানের সঙ্গে লালিত হন। একদিন তিনি একজন মিশরীয়কে হত্যা করেন, যিনি এক ইসরায়েলকে অত্যাচার করেছিল। আমরা জানি হযরত ইয়াকুব আলাইহিস সালামের ছেলেদেরকে বনি ইসরায়েল বলা হতো, যেটা আমি হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনে বর্ণনা করেছি। এটি জানাজানি হলে তিনি মিশর ছেড়ে পালিয়ে যান। মুসা আলাইহিস সালাম মাদিয়ানে গিয়ে একজন ন্যায়পরায়ণ বয়স্ক লোকের শুআইব আলাইহিস সালাম এর সঙ্গে দেখা করেন। তোমরা যদি না জেনে থাকো, আমি তোমাদের জানার উদ্দেশ্যে বলে দিচ্ছি, শুআইব আলাইহিস সালাম কিন্তু একজন নবী ছিলেন, যিনি মুসা নবীর আগে প্রেরিত হয়েছিলেন। শুআইব আলাইহিস সালাম মুসাকে তার কন্যার একজনের সাথে বিয়ে দেন। তিনি যেখানে কয়েক বছর অবস্থান করেন এবং চর কাজে সময় কাটান। মুসা আলাইহিস সালাম মাদিয়ানে দীর্ঘদিন অবস্থানের পর স্ত্রী ও পরিবারসহ মিশরের দিকে যাত্রা শুরু করেন। যখন তিনি মিশরের দিকে যাত্রা শুরু করেন, তখন তিনি দূরে কিছু আলোর ঝলকানি দেখতে পান। হযরত মুসা আলাইহিস সালাম তার পরিবারকে অপেক্ষা করতে বলেন এবং আগুনের উৎস দেখে তার কাছে যান। তিনি বলেন, কিছু উষ্ণতা বা দিক নির্দেশনা পেতে পারেন। যেখানে তিনি একটি বিস্ময়কর দৃশ্য দেখেন, আগুন একটি গাছ থেকে বের হচ্ছে, কিন্তু গাছটি পুড়ে যাচ্ছে না। এই সময় তিনি আল্লাহর পক্ষ থেকে ডাক পান, হে মুসা, আমি তোমার প্রভু, তোমার জুতা খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকায় তুয়াতে আছো। সূরা তহা আয়াত নাম্বার এগারো এবং বারো। যাত্রাপথে তিনি সাইনাই বা তুর পাহাড়ের কাছে পৌঁছান। রাতের বেলা তিনি দূরে একটি আগুনের শিখা দেখতে পান। আল্লাহ মুসা আলাইহিস সালামকে জানান যে তিনি একমাত্র সত্য প্রভু এবং সমস্ত কিছুর স্রষ্টা। তাকে নির্দেশ দেওয়া হয় বনি ইসরায়েলকে ফিরআউনের অত্যাচার থেকে মুক্ত করার জন্য। আল্লাহ বলেন, আমি তোমাকে বনি ইসরায়েলের কাছে আমার রাসূল হিসাবে প্রেরণ করেছি, তাদের ফিরআউনের দাসত্ব থেকে মুক্ত করো। মুসা আলাইহিস সালামের নবুয়ত প্রমাণ এবং মিশরের সাফল্যের জন্য আল্লাহ তাকে দুটি বিশেষ অলৌকিক ক্ষমতা দেন। এক হলো তার হাতে থাকা লাঠিটি সাপে পরিণত হবে। আল্লাহ তাকে নির্দেশ দেন তার হাতে থাকা লাঠিটি মাটিতে ফেলে দিতে। লাঠিটি একটি বিশাল সাপে পরিণত হয়। পরে আল্লাহ তাকে বলেন, লাঠিটি তুলে নাও, যা আবার তার স্বাভাবিক অবস্থা ফিরে আসে। এটি ছিল তার মিশনের একটি প্রাথমিক অলৌকিক নিদর্শন। দ্বিতীয়ত হল হাতের উজ্জ্বলতা। আল্লাহ তাকে নির্দেশ দেন তার হাত জামার ভিতর ঢোকাতে এবং বের করতে। হাতটি একটি উজ্জ্বল আলোয় ঝলমল করছিল, যা আল্লাহর আরেকটি অলৌকিক প্রমাণ ছিল। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর বার্তা গ্রহণ করেন, কিন্তু একই সাথে তিনি নিজের দুর্বলতা প্রকাশ করেন। তিনি বলেন, তার কথা বলার মধ্যে কিছুটা জড়তা আছে এবং এই মিশন অত্যন্ত কঠিন। তিনি আল্লাহর কাছে দোয়া করেন, হে প্রভু, আমাকে আমার হৃদয়কে উন্মুক্ত করুন, আমার কাজ সহজ করুন এবং আমার জিহার জড়তা দূর করুন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। আমার ভাই হারুনকে আমার সহযোগী করুন। সূরা ত্বহা আয়াত নাম্বার পঁচিশ এবং পঁয়ত্রিশ। আল্লাহ তার দোয়া গ্রহণ করেন এবং তার ভাই হারুন আলাইহিস সালামকে নবী হিসাবে তার সহযোগী নিযুক্ত করেন। আল্লাহ মুসা আলাইহিস সালামকে নির্দেশ দেন ফিরে গিয়ে ফেরাউনের সঙ্গে শান্তিপূর্ণভাবে আল্লাহর একত্ববাদ এবং বনি ইসরায়েলের মুক্তির কথা বলতে। মুসা আলাইহিস সালাম কিভাবে কথা বলবেন তা আল্লাহ শিখিয়ে দেন। ফিরাউনের কাছে যান যে সীমালঙ্ঘন করেছে, কিন্তু তার সঙ্গে কোমলভাবে কথা বলুন, হয়তো সে মনে করবে বা ভয় পাবে। সূরা ত্বহা আয়াত নাম্বার তেতাল্লিশ থেকে চৌচল্লিশ। হযরত মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম ফিরাউনের দরবারে যান এবং তাকে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের আহ্বান জানান। ফিরাউন তাকে অবজ্ঞা করে এবং অলৌকিক ঘটনাগুলোকে জাদু বলে অভিহিত করে। তিনি মুসা আলাইহিস সালামের সাথে প্রতিযোগিতার জন্য মিশরের সেরা জাদুকরদের ডেকে আনেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে লাঠি ফেলে দিলে তা বিশাল সাপে পরিণত হয় এবং জাদুকরের সমস্ত কৌশল গ্রাস করে। এই দৃশ্য দেখে জাদুকররা আল্লাহর প্রতি ঈমান আনে, কিন্তু ফেরাউন তাদের শাস্তি দেয়। বনি ইসরায়েলের উপর ফেরাউনের অত্যাচার। বনি ইসরায়েল জাতি ছিল মিশরের অধীনস্থ এবং ফেরাউনের শাসনের অধীনে। তোমাদের হয়তোবা মনে আছে, আমি হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবন কাহিনীতে বলেছিলাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম কিন্তু তাদের ভাইদেরকে ফিলিস্তিন থেকে মিশরে নিয়ে এসেছিল এবং তারাই ছিল বনি ইসরায়েল। বনি ইসরায়েল জাতি ছিল মিশরের অধীনস্থ এবং ফেরাউনের শাসনের অধীনে। তাদের কঠোর শ্রমে বাধ্য করা হতো এবং তারা ছিল দাসত্ব ও অত্যাচারের শিকার। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে ফেরাউনের কাছে যান এবং তাকে আহ্বান জানান বনি ইসরায়েলকে মুক্তি দেওয়ার জন্য। তুমি বনি ইসরায়েলকে মুক্ত করে আমাকে পাঠিয়ে দাও। মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম এর বার্তাকে ফেরাউন অহংকারের সঙ্গে প্রত্যাখ্যান করেন। তিনি দাবি করেন, আমি তোমার প্রভু। অলৌকিক নিদর্শন দেখানোর পর ফেরাউন ও তার অনুগামীরা তাদের কুফরিতে অটল থাকে। আল্লাহ বনি ইসরায়েলকে মুক্ত করার জন্য মিশরের উপর একাধিক বিপর্যয় পাঠান। পানির রক্তে পরিণত হয়ে যাওয়া, ব্যাঙের উৎপাত, উকুন ও পঙ্গপালের আক্রমণ, অন্ধকারাচ্ছন্ন ঝড়। প্রতিবারই ফেরাউন শাস্তি প্রত্যাহারের জন্য মুসা আলাইহিস সালামকে কথা দিত, কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হলে তিনি তার কথা ভঙ্গ করতেন। অবশেষে আল্লাহ মুসা আলাইহিস সালামকে নির্দেশ দেন বনি ইসরাইলকে নিয়ে রাতের আধারে মিশর ছেড়ে যাওয়ার জন্য। তারা সপরিবারে এবং তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাত্রা শুরু করেন। ফেরাউন খবর পেয়ে তার বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের পিছু ধাওয়া করে। বনি ইসরাইল একটি সমুদ্রের, বর্তমান এটি লোহিত সাগর হিসাবে চিহ্নিত, তার তীরে এসে পৌঁছায়। তাদের সামনে ছিল গভীর জলরাশি এবং পেছনে ফেরাউনের সেনাবাহিনী। এই পরিস্থিতিতে বনি ইসরাইল হতাশ হয়ে মুসা আলাইহিস সালামের কাছে সাহায্য প্রার্থনা করে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করে এবং আল্লাহ তাকে নির্দেশ দেন, তোমার লাঠি সমুদ্রের উপর আঘাত করো। মুসা আলাইহিস সালাম লাঠি সমুদ্রের উপর আঘাত করলে আল্লাহর অলৌকিক ক্ষমতায় সমুদ্র বিভক্ত হয়ে পড়ে। দুই পাশে বিশাল পানি প্রাচীর তৈরি হয় এবং মাঝখানে শুকনো একটি পথ তৈরি হয়। বনি ইসরাইল সেই পথ দিয়ে নিরাপদে সমুদ্র পার হয়ে যায়। ফেরাউন এবং তার সেনাবাহিনী বনি ইসরাইলকে ধ্বংস করার জন্য তাদের পিছু নেয় এবং সমুদ্রের মধ্যে প্রবেশ করে। আল্লাহ তখন মুসা আলাইহিস সালামকে নির্দেশ দেন সমুদ্রকে আবার একত্রিত করার জন্য। ফেরাউন এবং তার সেনাবাহিনী সমুদ্রের জলরাশিতে নিমজ্জিত হয়ে মারা যায়। আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যেন তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হও। সমুদ্র পার হয়ে বনি ইসরাইল নতুন জীবনের জন্য স্বীকৃতি লাভ করে। তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং তাদের নবী মুসা আলাইহিস সালাম এর নেতৃত্বে আল্লাহর নির্দেশ মেনে চলার শপথ নেয়। মুসা আলাইহিস সালাম সাইনাই পাহাড়ে আল্লাহর সাথে কথোপকথন করেন এবং বনি ইসরাইলের জন্য তৌরাত লাভ করেন। এতে আল্লাহর বিধান এবং জীবনের জন্য নির্দেশনাবলী উল্লেখিত ছিল। বনি ইসরাইল বারবার আল্লাহর প্রতি অবাধ্যতা দেখায়। তারা সোনা দিয়ে একটি বাছুর তৈরি করে এবং তা পূজা করতে শুরু করে। মুসা আলাইহিস সালাম তাদের শাস্তি দেন এবং আল্লাহর কাছে তাদের ক্ষমা প্রার্থনা করেন। মুসা আলাইহিস সালাম পবিত্র ভূমিতে প্রবেশের আগেই মৃত্যুবরণ করেন। তার সঠিক কবরস্থান অজ্ঞাত। নবী মুসা আলাইহিস সালাম থেকে শিক্ষণীয় বিষয়: আল্লাহর প্রতি বিশ্বাস, কঠিন পরিস্থিতিতেও আল্লাহর উপর নির্ভরশীল হওয়া, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এবং সত্য প্রচারে অবিচল থাকা, নিজের সম্প্রদায়ের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, নির্যাতিতদের অধিকার প্রতিষ্ঠায় সাহসী ভূমিকা রাখা। বন্ধুরা, মুসা আলাইহিস সালামের জীবনে কিন্তু আরও অনেক ঘটনা ঘটেছে যা এইখানে আমি উল্লেখ করিনি। যেরকম নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে দেখা করতে তুর পাহাড়ে গিয়েছিলেন। তোমরা যদি চাও আমি তার সম্পূর্ণ বর্ণনা নিয়ে আসব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও।